জন্য 5,60,000 টাকা দিয়ে দিছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 5,60,000-এ দুই দুই গরু বিক্রি হয়ে গেছে। এই পর্যন্ত কটা বিক্রি হলো মনসুর ভাই?
বেচা কিনে হয়েছে 12-13টা বেচা কিনে হয়েছে।
কটা বিক্রি করছেন এই পর্যন্ত?
এ পর্যন্ত আমাদের মোটামুটি 22টা গেছে, যে আসে কোনো ফেরত নাই।
22টা গরু বিক্রি হয়েছে। ঝড় বৃষ্টি কাদার মধ্যেও কিন্তু আছি হযরতপুরের গরুর হাটে। হাট কেমন জমেছে, কিরকম বেচা বিক্রি চলছে সেইটা আমরাও দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আমাদের শাহিন ভাইয়ের ডগায় আমরা আছি। শাহিন ভাই আমরা জানি প্রতি হাটেই মোটামুটি অফার দিয়ে গরু বিক্রি করে। তো এই মুহূর্তে শাহিন ভাইয়ের এখানে দুই দুইটা গরু বিক্রি হয়ে গেল। জানবো কত টাকায় বিক্রি করলেন, কারা কিনলেন, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই ভালো, সেরকমই ভালো।
ভালো? আল্লাহ যেরকম রাখে সেরকমই ভালো। এই পরিবেশেও আমরা ভালো আছি,
সর্বপ্রথম শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা কিনলেন গরু?
আমরা কিনলাম আলহামদুলিল্লাহ। আমরা গরু কিনা দিচ্ছি, মনে হয় ভালো লাগছে।
একটু যদি সামনে চলে আসেন, একটু সামনে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই দুইটা গরু নিছি, দুইটা গরু কিনছি।
কয়টা গরু কিনছেন? দুইটা গরু কিনছেন। আচ্ছা, কত দিয়ে কিনলেন দুইটা?
5,60,000।
5,60,000। মাশাআল্লাহ, গরু তো বিশাল সাইজেরই দেখছি, 5 লক্ষ।
আমার এই মামারা শুধু কেরানীগঞ্জ থেকে বলতে আমার ভিডিও দেখাইছে, বলতেছে তোমার কথাবার্তা ব্যবহার ভালো লাগে, দুটা গরু আমাদের লাগবো। 6-এর নিচে দিতাম না, লাস্টে 5,60,000 দিয়ে দিছি। শুধু এদের কথাবার্তায় বা আমার লাগে এদের লাগে একটা হয়েছে খুব ভালো।
তো কথাবার্তা যেরকম ভালো, আসলে এই যে হাটে আমরা আছি, হাটের যে অবস্থা দেখতে পাচ্ছেন খুবই খারাপ পরিস্থিতি, কাদা পানি সব কিছুতে একাকার। এই
আজকে ভাই কোনো অফার না ভাই, আজকে নতুন উদ্যোগ নিছি ভাই। আজকে যদি কেউ দাম করে কোনো রকম কিছু হইলে আজকে কোনো ফেরত দিব না কাস্টমার, কোনো ফেরত নাই।
কোনো ফেরত নাই। কটা বিক্রি করছেন এই পর্যন্ত?
এ পর্যন্ত আমাদের মোটামুটি 22টা গেছে, যে আজকে কোনো ফেরত নাই।
22টা গরু বিক্রি হয়েছে। মাশাআল্লাহ। কতগুলি আনছিলেন?
হ্যাঁ, 47টা।
কতগুলি আনছিলেন? 47টা।
জি,
আমরা তো জানি আপনি মোটামুটি 40-45টা এরকম করেই আনেন।
প্রতি সপ্তাহে আমরা ভাই 12 মাস আমরা প্রতি সিজনে না যে 10টা কিনে নিয়ে বয়ে থাকো বলে 5 লাখ আইবো না 5 লাখ যাইবো, এরকম না। আমরা পুরো 12 মাস ব্যবসা করি। প্রতি সপ্তাহে হাটে আমাদের 40-45টা গরু থাকে। আমাদের হিসাবটা হলো এভারেজে যে 40টা গরু আনলাম, যদি 2000 করে লাস্ট পরে লস লাভ নিলে তাও 80,000 টাকা, এটা আমাদের হিসাব। কিন্তু আমরা 5 গরুতে 80,000 করুম ওরকম না। এই জন্য দেখেন হাটে কিটা কটা গরু বেচছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু গরুগুলো আমরা দেখাবো দর্শকদেরকে। একটু জানি আপনাদের কাছ থেকে কেমন সময় লাগলো গরুটা কিনতে আসলে?
ঘন্টা
ঘন্টা দুই।
2 ঘন্টা লাগছে।
হ্যাঁ, সবাই মোটামুটি ভিজে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিজে গেছি।
আচ্ছা, এখন কি মনে হয় যে আসলে এই বৃষ্টি হওয়ার কারণেই কি গরুটা এই দামে পাওয়া গেল, নাকি আসলে এরকমই দাম? মানে
বাজার হিসেবে ঠিক আছে,
বাজার হিসাবে ঠিক আছে,
বাজার হিসেবে ঠিক আছে,
বাজার হিসেবে ঠিক আছে।
খুব বেশি আমরা দ্বিতীয় নাই আর ই হয় নাই, মানে বেশি দামও ঠকা হয় নাই,
মানে সদর হয় নাই, বেশি দামও হয় নাই। তো মানে গরুর দাম কি এরকম আবহাওয়ার মতোই নরম নাকি?
নরমই ইনশাল্লাহ।
নরম, এবং বেচা কিনে তো ভালোই হচ্ছে দেখছি আমরা।
হ্যাঁ নরমই আছে, ভালোই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে।
আচ্ছা দর্শক, গরুগুলি একটু দেখাই আপনাদেরকে আগে। এই দুইটাই তো না ভাই? এই দুইটা। আচ্ছা, এই হচ্ছে গরু, এই একটা, এই হলো আর একটা, দুই দুই গরু 5,60,000 টাকা। তো কোনটা কিরকম পড়ছে এরকম কি কিছু বলছে নাকি?
না, জোড়া জোড়া না, না, আলাদা দাম।
জোড়া আলাদা কোনো দামাদামি হয় নাই। আচ্ছা ভাই একটু জানি 5,60,000 কেমন হইলো?
সেই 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 সুন্দর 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 গরু হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে সেই। আচ্ছা ভাইয়ের গরু হয় না এখনো?
এখনো হয় নাই, খুঁজছি।
দেখতেছেন কেমন মনে হচ্ছে হাট?
এক একজন এক রকম দাম যাচ্ছে, দাম ছাড়তেছে না মনে হচ্ছে আর কি। বাজার একটু এখন মানে সারাদিন বৃষ্টি, সারাদিন না, দুপুরের পর বৃষ্টি নামার পর থেকেই এই যে অবস্থা আমাদের এখন।
এই যে অবস্থা, আসলে অবস্থা খুব খারাপ।
কেমনে যাবো ঢাকায় ফেরত
আচ্ছা অনেকেই বলছে ভাই বৃষ্টির কারণে বাজারটা পড়ে গেছে, আসলে কি তাই?
কিনতে তো পারতেছি না, পড়ে গেলে তো কিনতে পারতাম।
না, কেনা বেচা কেনা কিন্তু ভালোই হচ্ছে মোটামুটি।
ভালো হচ্ছে না, দেখি আমার চেষ্টা করতেছি।
আচ্ছা ঠিক আছে,
এটা কার? এটা 11টা কার?
এটাও বোধহয় শাহিন ভাইয়েরই। তো দর্শক আছি কিন্তু আমরা হযরতপুর হাটে, জানানোর চেষ্টা করছি প্রতিনিয়তই আপনাদের আপডেট। ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক আমরা আছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য।
তুমি আড়াই গেলে গা, এই যে বোট বোট ব্যস্ত আমরা।
এই যে এখানে ভাইরাও বোধহয় গরু দেখছেন, ভাই কি গরু কেনা হয়েছে নাকি দেখছেন?
না না, দেখতেছি।
দেখতেছেন। আচ্ছা একটু জানবো এই যে 5,60,000 টাকা এই দুইটা গরু বিক্রি হলো, কেমন হইলো? এইটা এবং এটা ভালো হয়েছে।
না না, ভালো, আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আচ্ছা কেমন সময় হলো আসছেন হাটে?
এই 1 ঘন্টা হয়েছে আর কি।
1 ঘন্টা।
হ্যাঁ, দাম একটু চড়া মনে হচ্ছে।
কেমন মনে করছেন দাম? এই যে বৃষ্টি কাদা এত কিছু তার মধ্যেও চড়া, তো এই বৃষ্টির কারণে তো দাম ছেড়ে দেওয়া উচিত তাদের, যেহেতু বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টির মধ্যেও না, তার মধ্যেও আমার মনে হচ্ছে দাম একটু বেশি উচিত, কিন্তু আসলে সবাই ওনারা তো কষ্ট করে পাচ্ছে ইসে রেখে, হ্যাঁ, ওনাদেরও একটা লাভ লসের ব্যাপার আছে, আমরা যারা নিজে আমাদেরও একটা বাজেটের ব্যাপার আছে, সব কিছু মিলে জিলে মোটামুটি একটা প্রাইসের মধ্যে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে হয়তো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে জি।
জি জি, ঠিক আছে।
আচ্ছা ভাইয়েরা তো ভিজে একাকার দেখতে পাচ্ছি, একটু জানবো ভাই এই যে 5,60,000-এ দুইটা গরু বিক্রি হয়েছে, কেমন হয়েছে এটা?
কোন দুইটা ভাই?
এই যে এইটা আর ওইটা। জি ভাই কোরবানির গরু আলহামদুলিল্লাহ, সেটা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারপরও তো বাজেট থাকে, একটা ক্যালকুলেশন তো থাকে যে আসলে সেই ক্যালকুলেশন হিসেব করে আর কি জানতে চাচ্ছি যে আসলে
সৌন্দর্য অনেক, গরুর সৌন্দর্য অনেক সুন্দর।
গরুর সৌন্দর্য অনেক, আসলে সাইজ যেমনটাই হোক গরুগুলি দেখতে সুন্দর,
চাহিদা একটা থাকে যে একটা কোরবানি যে দেওয়ার একটা চাহিদা, একটা সৌন্দর্য থাকে, গরুটা অনেক সুন্দর গরু দুইটাই।
অনেক সুন্দর। ভাইদের গরু কি কেনা হয়েছে নাকি এখন?
এই যে আমরা ওইটা কিনছি, ওটা দেখতে পারেন, ওটা ভালো।
ও কিনে ফেলছেন অলরেডি?
জি জি জি, 1,95,000।
কত দিয়ে কিনলেন? 1,95,000। দেখবো নাকি আমরা? মাশাআল্লাহ 1,95,000। দেখি কেমন গরু কেনা হইলো, আসেন একটু যাই। কোনটা ভাই? ওই পাশে। ও আমাদের মনসুর ভাইয়ের গরু কিনছেন নাকি? আসসালামু আলাইকুম মনসুর ভাই, কি অবস্থা ভাই?
এই যে একটু বিজেন না আবার দিকে
আলহামদুলিল্লাহ, যা হয় আল্লাহ পাক যেভাবে রাখতে মানে রেখে শুকরিয়া, আমরা আমাদেরও শুকরিয়া আল্লাহ পাক যেভাবে আমাদেরকে রাখে।
এটা আলহামদুলিল্লাহ,
তো ওই যে 1,95,000 কোনটা বেচছেন ভাই?
আল্লাহ মালিক, আল্লাহ মালিক। হ্যাঁ,
1,95,000 যে ভাইদের কাছে কোনটা বিক্রি করছেন?
এই যে 97,
এইটা, এইটা মাশাআল্লাহ 1,97,000। আচ্ছা
ও এটা এই যেটা বেশি 1 লাখ, এই যে 90
এটা 1,95,000। এইটা, এইটা। আচ্ছা এইটা হচ্ছে 1,95,000। ও আরও বিক্রি করছেন, এটা 1,97,000। তো মানে হরদম বেচাকিনি চলতেছে আজকে।
ফেলাই তুমি গাঙ্গে বাসায় যা হয় হবে, যা হয় হবে, আল্লাহ মালিক রাখবো না গুরু, যা হয় হইব, যা হইব গাঙ্গে
ফালা না ভাই, গাঙ্গে ভালা দিয়েন না, যারা ক্রেতা আছে তাদেরকে দিয়েন। 97টা আপনি কিনছেন?
জি ভাই,
1,97,000। এটা
এই যে এটা 97।
এইটা 97। আচ্ছা, সমস্যা হচ্ছে দর্শক, এক গরু বিক্রি হয়েছে 1,95,000, আরেক গরু 1,97,000। যাক ভাই, যার যারটা শেষে বুঝা নিয়েন পরে আবার। হ্যাঁ, আচ্ছা, কেমন হয়েছে?
না গরুটা ভালো হয়েছে ভাই অনেক।
ভালো হয়েছে। কেমন সময় লাগলো কিনতে?
ভাই সস্তা ছাড়ি যাচ্ছে সব গরু।
না, মনসুর ভাই মোটামুটি চেষ্টা করে আসলে গরু
হ্যাঁ ভাই একদম কম দামই কম যাইতেছে, একবারে নেওয়ার মতো দাম যাইতেছে ভাই।
নেওয়ার মতো দাম দিতেছে। এমনি বাজার ঘুরছেন না?
বাজার ঘুরছি ভাই, সবচেয়ে কম কইছে গরুর দাম, পুরা বাজার থেকে কম পাইছি।
ভাইয়ের কাছে সবচেয়ে কম দামে পাইছেন। আচ্ছা, আপনারা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই একটু জানি?
কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
আবদুল্লাপুর। আচ্ছা, ওই রাজেন্দ্রপুরের পরে।
আবদুল্লাপুর। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিক আছে, আপনাদের জন্য এই হাটটাই ভালো, কাছাকাছি। কজন আসছেন ভাই?
আমরা আছি 5জন, 6জন, 6জন বন্ধু বান্ধব আর এক বড় ভাই।
পাঁচজন, 5-6 জন বন্ধু বান্ধব, এক বড় ভাই। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। আর এটা 1,95। একটু জানি তাহলে এই পর্যন্ত কটা বিক্রি হলো মনসুর ভাই?
বেচা কিনা হয়েছে 12-13টা বেচা কিনা হয়েছে।
12-13টা। কটা নিয়ে আসছিলেন?
গরু আনছি 30টার মতো।
30টা। এখনো তো আছে মাশাআল্লাহ মোটামুটি অনেকগুলাই,
হ্যাঁ আছে, আমরা 17টার মতো আছে।
17টার মতো আছে। তাহলে এখন কি খালি যে যা কইব দিয়ে দিব? হ্যাঁ, বিক্রি করে যাবেন?
শেষ, আল্লাহর নাম নেই, বিক্রি করে দাম নিয়ে তো আছে 17টা ধরে বেশি।
গরু বিক্রি করে আজকে যাবে মনসুর ভাই।
হ্যাঁ গরু বিক্রি করে দাম সুন্দর।
ঠিক আছে, মোটামুটি গরু তো সবই এই সাইজেরই না?
হ্যাঁ গরু সুন্দর আছে,
হ্যাঁ, আচ্ছা, একটা গরুর একটু আইডিয়া নিব নাকি?
নেন।
একটা গরুর একটু আইডিয়া নেই। এই যে এই যে এই যে কালো গরুটা,
হ্যাঁ নেপালি হালকা, এটা গির বাচ্চা।
গির, গির, হ্যাঁ নেপালি গির।
জি নেপালি।
এটা কেমন চিন্তা ভাবনা করতেছেন, কেমন দাম চান?
এটার দাম চাইতেছি 2,20,000, বলে দিছি 2,10,000,
2,20,000, 2 লাখ।
10 বলে দিছি, চাওয়ার কি 20 10 বলে দিছি, দাম বলতেছে 90।
আচ্ছা,
হ্যাঁ 2 হলে ছাড় দেবো, ছাড় দেবো।
1.90 বলতেছে, 2 হলেই ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, মোটামুটি মাশাআল্লাহ বেশ ভালো একটা চুট আছে, অনেক সুন্দর চুট, নেপালি গরু।
খুব সুন্দর আছে চটিটা, খুব সুন্দর।
আর এই যে এটাও তো বড় সড়ো,
হ্যাঁ এটা দেশি, এটা দাম করে দিছি একদম 2.10, একদম 5 কেজি আছে।
2.10 একদম। যদি ভাই বৃষ্টি না হইতো তাহলে এটার দাম কেমন হইতো?
এটার দাম আরো বাড়তেছিল 20,000, আর 2.20 হতো, 2.20 হতো।
1.20, 2.20, 2.20 হইতো। এখন হয়তো 2.10-এ দিয়ে দিতে হবে, বা 2.5 বলতেছে, 10 করে দিচ্ছেন।
হ্যাঁ 5 বলতেছে, 2 5, হ্যাঁ বলতেছে অলরেডি 10 করে দিছি,
আচ্ছা, তার মানে মনে হচ্ছে যে বৃষ্টির কারণে হয়তো প্রতি গরুতে 5-10 হাজার কমে বিক্রি করে দিতে হচ্ছে।
কোনো দামাদামি নাই, একদম ডিসকাউন্ট একবারে।